আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার পাখিগুলো এবং পাখির যে বেবিগুলো আছে বেবিগুলোর একটু দামগুলো জানবো এবং আপনার যে এই মোবাইল নাম্বারটা অবশ্যই বলবেন আমার। আপনার হাতের বেবিটার দাম
এটা আট হাজার টাকা পিস ভাই।
আট হাজার টাকা। এটা কি পাখি ভাই?
এটা সানকুনো।
চানকুনুরের বেবি আট হাজার টাকা পিস। আপনাদের কারো যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই ভাই নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ। আর এখানে সুন্দর সুন্দর বেবি আছে ভাই।
ভাই পাইনাপেল আছে, গ্রিন চেক আছে, এগুলো পঁচিশশো টাকা করে পিস।
পাইনাপেল আছে, গ্রিন চেক আছে, এগুলো পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা করে পিস
দেখুন এই সুপার টেম করার জন্য এই এই বেবিগুলো অনেক এই বয়সের পাখি এই প্রয়োজন। আর সুপার টেম করাতে হলে এই পাখিগুলা অবশ্যই অবশ্যই আপনারা ক্রয় করবেন। আপনার এখানে আরো আরো এই যে আরো আছে পাখি, এগুলো সবগুলা
ভাই। যেগুলো পঁচিশশো ভাই, গ্রিন চেক পাইনাপেল যেটাই নেই পঁচিশশো, সানের বেবি আট হাজার,
এখানে ভাই আরো একটা এই যে পাখিগুলো আছে
এগুলো আট হাজার টাকা জোড়া।
আর এখানে আপনার পাইনাপেলের পাইনাপেলে আরো আছে জোড়া আছে।
পাইনাপেল সাত হাজার টাকা জোড়া।
আর পাখিটার পাখিগুলো
বাজিগার গুলো আটশো টাকা জোড়া।
এখানে আছে লাভ পাখিগুলো,
লাভবার্ড গুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া।
ককাটেল গুলো
ককাটেল পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা। আপনাকে অনেক ধন্যবাদ ভাই, কিন্তু আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন ভাই।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
আপনাকে অনেক ধন্যবাদ আপনার মোবাইল নাম্বারটা দেওয়ার জন্য। আর আপনার পাখি নেওয়ার জন্য যারা আগ্রহী ভাই নাম্বার যোগাযোগ করবেন।